Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো এই গরমে? আশা করি সবারই খুবই কষ্ট হচ্ছে, আর আমারও এই গরমে খুবই কষ্ট হচ্ছে। কিন্তু কি করব বলো, গরমের মধ্যেই কাজকর্ম সব কিছুই সবাইকে সেরে নিতে হবে। যাই হোক, সকাল সকাল রেডি হয়ে নিয়েছি। এখন প্রায় সকাল 10টা বাজে। ছেলেকে নিয়ে একটু যাব হসপিটালে, দরকার আছে একটু, কারণ ওর ভিটামিন অয়েল খাওয়ানোর আছে আজকের। তো সেজন্য চলে এসেছি হসপিটালে। তো চলো, এসে তো দেখছি প্রচুর লাইন, আর এখানে খুব সুন্দর সুন্দর গাছপালা লাগানো রয়েছে, ফুল গাছ, সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রচুর প্রচুর লাইন হয়েছে, মনে হয় 2 ঘন্টা এখানে সময় কেটেই যাবে। তো যাই হোক, চলো, এসেছি যেখানে তেল তো খাইয়েই বাড়ি নিয়ে যাব। একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা সাথে থাকো আর ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখো। আমি কিন্তু রোজকারের আমার জীবন কাহিনী, আমার সংসারের জীবন সব কিছুই তোমাদের কাছে আমি তুলে ধরি। যাই হোক, এসে দেখলাম প্রচুর বাচ্চাদের ভিড় এখানে। তো সেজন্য যে লাস্ট ছিল তাকে বলে এসেছি। আর বলে এসে একটা গাছের তলায় দেখো আমি আর আমার ছেলে দুজনে মিলে একটু বসেছি। আর প্রচণ্ড জল তেষ্টাও পেয়ে গেছিলো, দুজনে মিলে একটু জল খেলাম। ছেলে একটু জল খেলো আর আমিও একটু জল খেলাম। খেয়ে তারপরে অপেক্ষা করছিলাম, কারণ প্রচুর লাইন, অনেকটাই লাইন। আর ছেলে একদমই থাকতে চাইছিল না, গরমে খুব কষ্ট হচ্ছিলো বলছিল, কিন্তু কিছু করার নেই, ওকে ভুলিয়ে ভালিয়ে যাই হোক করে আমি বসিয়ে রেখেছিলাম, কারণ এসেছি যেকালে যতই ভিড় হোক না কেন খাইয়েই নিয়ে যাব। আর এটা কিন্তু বুধবার করেই এখানে তেল খাওয়ায়, প্রত্যেক দিন খাওয়ায় না, সেজন্যেই ভিড়টা অনেকটা বেশিই হয়েছে। মানে এই সপ্তাহে একদিন বুধবার করেই এই তেলটা খাওয়ায় বাচ্চাদের। অন্য রোজ দিন যদি খাওয়াতো তাহলে কিন্তু একসাথে এতটা ভিড় হতো না। যাই হোক, ভিটামিন অয়েল তো খাওয়াতেই হবে বলো, প্রত্যেকটা বাচ্চাদেরই খাওয়ানো উচিত। তো স্কুল থেকে ফিরেছিল সকাল 9টায়, বাড়ি এসে ওকে টিফিন খাইয়ে রেডি করিয়ে সোজা নিয়ে চলে এসেছি এই হসপিটালে। আর আমিও সংসারের যাবতীয় বাসি যা যা কাজকর্ম থাকে সেগুলো সেরে আমি চলে এসেছি। আর আমি স্নান করে আসিনি, কারণ হসপিটালে এসেছি তো বাড়ি গিয়ে আবার স্নান করতে হবে, সেজন্যে একেবারে স্নান না করেই এসেছি। বাড়ি গিয়ে আবার পরিষ্কার পরিচ্ছন্ন হব তারপরে। তো আমি আর ছেলে একটু জল খেয়ে নিলাম। আর ছেলে বায়না করছিল আর বসবে না ওখানে, ও খালি বায়না করছে ওই মাঠের দিকে যাবে, ওই জন্যে।
নামিয়ে দেবো, নেবে, এখানে থাকবি, বেশি দূরে যাবি না, ঠিক আছে? অনেক ভিড় আছে।
কাঁচা টিপবে।
ওইখানে এইটুকুনির মধ্যে থাকো, বেশি দূরে যেও না, ঠিক আছে? দেখেছো কত ভিড় হয়েছে? দাঁড়াও, হ্যাঁ ওখানেই থাকো।
কাছে মেরে ঢেউ বানিয়েছি, ওই কাছে মেরে ওইটা বানাবো।
হুম হুম।
তো 2 ঘন্টার মতন প্রায় বসেছিলাম। তারপরে আমার লাইন এসেছিলো, আমার নাম ধরে ডেকেছে। তো দেখো একজন এখন তেল খাচ্ছে, তারপরেই আমি ঢুকবো, ব্যাস হয়ে যাবে। তো এখানে আসলে সারাটা দিন ওখানেই কেটে যাবে, মানে অনেকটা সময় হাতে নিয়ে তারপরেই আসতে হবে। যাই হোক, তেল খাওয়ানো হয়ে গেল, ওখানে video শ্যুট আমি করতে পারিনি। তারপরে এখন সাইকেল নিয়েই আমি এসেছিলাম, সাইকেল নিয়েই এখন বাড়ি ফিরছি। আর ছেলেকে বললাম টুপিটা পরে নে, প্রচণ্ড রোদ্দুরের তাপ। আমি তো একদম রোদ্দুরে মানে কি বলবো খুব কষ্ট হচ্ছে, মানে জামা কাপড় তো পুরো ঘামে ভিজেই গেছে। তো এখন সাইকেল নিয়ে hospital থেকে বার হচ্ছি। আর hospital টা খুব সুন্দর, দুদিকে এত সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে, বেশ ভালো লাগছিল। তোমাদের সাথেও কিছুটা ঝলক আমি কিন্তু শেয়ার করেছি। যাই হোক, বাড়ি চলে এলাম। বাড়ি এসেই ছেলেকে স্নান করিয়ে দিয়েছি, আর আমিও একদম ফ্রেশ হয়ে স্নান করে নিলাম। hospital বলে কথা, ভালো করে ফ্রেশ তো হতেই হবে বলো। এখন 12:30টার মতন বাজে। আমি এখন রান্নাঘরে যাব, যাই হোক কিছু একটা এক তরকারি ভাত রান্না বান্না করতে হবে। তো আজকের ব্লগটা আর বেশি বড় করছি না, একটা ছোট্ট vlog শেয়ার করলাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।